নমস্কার, তোমরা সবাই ভালো আছো তো? বারবার হাত ধুচ্ছ? দেখো, এখন একটা ক্লাস শুরু হবে, তার আগে বলে নিই যে তোমরা একবার হাত ধুয়ে এসে বসো, ঠিক আছে? আচ্ছা, হাত ধুয়ে এসছো নিশ্চয়ই? তো দেখো, সকালবেলায় তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সব পেয়ে গেছো, যথারীতি উত্তরগুলো তোমরা দিয়ে দিয়েছো। তো এবার অনেকে যাদের ভুল হয়েছে, বানান বা লেখাতে ভুল হয়েছে কিছু, সেই বিষয়ে কিছু এখন বলবো তোমাদের। দেখো, এর আগের দিন আমাদের 21 পৃষ্ঠা পড়া ছিল, তো সেইখান থেকে তোমাদের বলেছিলাম যে এখান থেকে তোমাদের কিছু প্রশ্ন পড়তে দেব, তোমরা পড়ে রাখবে আর আমি লিখতে দেবো সেগুলো। তো এবার দেখো, তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেয়ে গেছো, এবার বোর্ডে আমি তোমাদের বুঝিয়ে দেব। দেখো, লেখা আছে শূন্য স্থানে সঠিক শব্দ বসাও। কি লেখা আছে? যে যে জায়গাটা ফাঁকা আমাদের, সেই জায়গাটাতে সঠিক শব্দটা বসিয়ে আমাদের এই লাইনটা পূরণ করতে হবে। কি লেখা আছে দেখো, মানুষের মতো কথা বলে ড্যাশ পাখি। পড়েছো নিশ্চয়ই, বলতেও পারবে। তাছাড়া তোমরা অনেকে উত্তরগুলো পাঠিয়ে দিয়েছো, তা আমি পরে উত্তরগুলো বলে দিচ্ছি। এখন দেখো, খ নাম্বার লেখা আছে ড্যাশ পাখি মাছ খায়। গ নাম্বার লেখা আছে দেখো, জাতীয় পাখির নাম কি। খ নাম্বার লেখা আছে শিকারী পাখি ড্যাশ। তো সবাই তো তোমরা উত্তর দিয়ে দিয়েছো, একবার আমি লিখে দিচ্ছি বোর্ডে, তোমরা যাদের ভুল হয়েছে তারা একটু মিলিয়ে নিও, ঠিক আছে? দেখো, মানুষের মতো কথা বলে, বইয়ের মধ্যে আছে অনেকগুলো নাম, তো অতগুলো লেখার দরকার নেই, যে কোনো একটা লিখলেই হবে। আমি এখানে টিয়া লিখলাম, যেহেতু পাখি লেখা আছে তাই আমি টিয়াটা লিখলাম। আচ্ছা দেখো, খ নম্বরে কি আছে? ড্যাশ পাখি মাছ খায়। ওই আবার দু তিনটে নাম লেখা আছে, তো আমার অতগুলো দেবার দরকার নেই, যে কোনো একটা দিলেই হবে। তো মাছরাঙা লিখছি আমি।
আচ্ছা, যাদের ভুল হয়েছে তারা ঠিক করে নিয়েছে নিশ্চয়ই। এবার দেখো জাতীয় পাখির নাম, জাতীয় পাখির নাম কি বলো? আচ্ছা, তাহলে জাতীয় পাখির নাম হচ্ছে ময়ূর। এবার দেখো খ নাম্বার আছে শিকারী পাখি। শিকারী পাখি ওই আবার অনেকগুলো লেখা আছে, তো তোমাদের যেটা পছন্দ সেটা লিখবে। আমি এখানে লিখছি ঈগল, ঠিক আছে? আচ্ছা, তো তোমাদের যেগুলো ভুল হয়েছে তোমরা সেগুলো ঠিক করে নেবে। দেখো এবার আজকে যেহেতু মঙ্গলবার, আবার আমরা বৃহস্পতিবারে আসবো। তো বৃহস্পতিবারে তোমাদের পড়া থাকবে এই পাঠ 10 মাছেদের কথা। এই 1 2 3 4 5 6টা, এই 6টা প্রশ্ন খুব সুন্দর করে পড়ে রাখবে। যেমন দেখো কতগুলো মাছের ছবি আছে, কোন মাছের আঁশ নেই, কোন মাছের আঁশ আছে, কারা অনেকক্ষণ জলের বাইরেও বেঁচে থাকতে পারে, অনেক ধরনের প্রশ্ন। এবার আছে মাছ কি ধরনের প্রাণী, আমরা জানি মাছ কোথায় থাকে, মাছ কিভাবে সাঁতার কাটে, এগুলো সব এর মধ্যে দেওয়া আছে, তোমরা সুন্দর করে পড়ে রাখবে। আবার আমি বৃহস্পতিবার দিন তোমাদের এর থেকে প্রশ্ন লিখে দেবো। তো আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছো। আবার বলছি, বারবার হাত ধোবে, বাবা মার কথা শুনবে, আর সময় মতো পড়াশোনা, সময় মতো খেলাধুলো সবকিছু ঠিকঠাক করে করবে, সবার সঙ্গে আনন্দের সঙ্গে থাকবে। আর একটা কথা বলি, হাতের লেখাগুলো যাদের অপরিষ্কার তারা একটু পরিষ্কার করার চেষ্টা করবে। তাহলে সবাই ভালো থাকবে। আবার দেখা হবে আমাদের বৃহস্পতিবার। নমস্কার।